আসসালামু আলাইকুম, TIMEZAN থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওতে যে ঘড়িটা দেখছেন এটা হচ্ছে কারেন্ট ব্র্যান্ডের 8453 মডেলের 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, টু টোনের মধ্যে ব্লু কালার আর হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক কালার। এই চমৎকার ঘড়িটি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, আর এখন এই মুহূর্তে আমার কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন এটা 1100 টাকাতে। তো এটা মোটামুটি হোলসেল রেটই বলা চলে। এই হোলসেল রেটে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তো এটা আপনারা যারা অর্ডার করতে চান Whatsapp নাম্বারে কল করে অর্ডার করবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অর্ডার লিংক দেওয়া থাকবে, অর্ডার লিংকে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু খুবই প্রিমিয়াম, অনলি 1100 টাকায় পাচ্ছেন, এই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা কতদিন স্টকে থাকবে জানি না, তবে স্টকে থাকলে আপনারা অবশ্যই পাবেন। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। আর এই প্রোডাক্টটির এটা ইয়েটা বলে দিই, আমি ফিচারটা কিছুটা বলে দিই। এটা হচ্ছে 30 মিটার Water Resistant. তো এটা আপনারা হাতে দিয়ে অনায়াসে হালকা পানিতে ভেজাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ব্রেসলেটটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, জংমরিচা আসার কোনো ভয় নেই। কালারটা গোল্ডেন কালারটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং এর, কালারটা নষ্ট হবে না। আর এই ঘড়িটাতে কিন্তু জাপানি মেশিন ব্যবহার করা, তো মেশিনটা খুবই ভালো। আর ব্যাটারি দেওয়া আছে SR626 মডেলের একটা জাপানি ব্যাটারি দেওয়া আছে, যেটা ব্যাটারি ব্যাকআপই পেয়ে যাবেন 2 বছরের মতো, এবং ঘড়িটার সাথে অবশ্যই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই প্রিমিয়াম এই অথেন্টিক প্রোডাক্টটি আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।